হঠাৎ এমন কি হলো যে যেতেই হবে মানে যেতেই হবে, বাগ্নি কল দিয়ে বলল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি মোটামুটি। তো সামিয়া সামির মিস আসছিল, তাই ভাবছি আজকে যাব না, কিন্তু মানে যেতেই হবে, বাগ্নি কল দিয়ে এমনভাবে বলতেছে। তাই মিসরা যাওয়ার পরে তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে গেছে। এসে দেখি আব্দুর রহমান নিচে দাঁড়িয়ে আছে। এসে দেখি ফ্যামিলির সবাই এসেছে, শুধু আমি জানতাম না, আমাকে বলছে আলাদা করে, আমি জানি যে আমাকেই বলছে। তো এসে দেখি প্রায় ফ্যামিলির অনেকজনই চলে এসেছে আমাদের আগেই। আমরা একটু লেট করে আসছি, কারণ আমার তো সামিয়া সামিরের মিস ছিল, ওদেরকে না পড়ায় তো মিসরা যাবে না, আর মিসরা আসবে যেহেতু সপ্তাহে চার দিন আসে, চার দিনের ভিতরে একদিন মিস দিলে আমার লস, বাচ্চাদের পড়ালেখা লস। এজন্য ওদেরকে আগে পড়ালেখা শেষ করে তারপর হচ্ছে যে আসছে। এসে দেখি বিরাট আয়োজন শুরু করে দিছে ননাস আর ননাসের মেয়ে। এখানে চটপটি বানাচ্ছে, ভর্তা বানাচ্ছে, মানে খিচুড়ি রান্না করতেছে, মানে বিভিন্ন ধরনের আইটেম, পায়েস রান্না করছে, চটপটি করছে নাস্তার আইটেমে, আর রাত্রে খাবারের জন্য খিচুড়ি, গরুর গোস্ত রান্না করতেছে। এদিকে তো দুইটা রুম ভর্তি মেহমান, এদিকে সব বাচ্চা পাটি এই রুমে বসছে, আর ওই রুমে সব বড়রা বসছে। তো ওদিকে আর আমি ভিডিও করতে যাই নাই, কারণ সবাই গল্প করতেছে। নোয়াখালীর বাসার গল্প বোঝেন তো, চিল্লা চিল্লি, মানে এই গল্প শোনাইতে গেলে আমার কপিরাইট চলে আসবে। আর এদিকে তো আমার ননাস রান্না বান্না নিয়ে ব্যস্ত আছে, এখানে গরুর গোস্ত রান্না করতেছে আলু দিয়ে, আর এই চুলে হচ্ছে এক পাতিল সবজি খিচুড়ি। আমি তো দেখে অবাক, এত খিচুড়ি কে খাবে, কিন্তু লাস্টে যে পাতিল পুরাই খালি হয়ে গেছে। সবাই অনেক মজা করে খেয়েছে। আমার ননাসের হাতের রান্না অনেক মজা, আর সবাই অনেক পছন্দ করে। আর আমার ননাসও মাসে দুই তিনবার করে এরকম করে না খাওয়াইলে ওনার মনটা ভালো থাকে না। উনি কয়দিন পর পরই হচ্ছে ফ্যামিলির সবাইকে ডেকে এভাবে রান্না বান্না করে খাওয়ায়, ওনার কাছে ভালো লাগে। আর আমরাও খাই, আমাদের কাছেও ভালো লাগে। মাঝে মধ্যে আমরাও চেষ্টা করি সবাইকে এরকম করে এনে সব একসাথে হতে, কিন্তু আসলে আমাদের দ্বারা সম্ভব হয় না মাঝে মধ্যে। এটা একমাত্র ফ্যামিলির বড়রাই পারে সবাইকে নিয়ে একসাথে চলতে। আসলে আমরা ছোটরা ওইরকম ভাবে পারি না, তবে আস্তে আস্তে যখন বয়স হয়ে যাবে হয়ে যাবে আমাদের দ্বারাও, আমরাও চেষ্টা করব ফ্যামিলির সবাইকে নিয়ে এভাবে চলার। তবে মানে আগের মতো ওদের মতো পারবো কিনা তা জানি না, তবে চেষ্টা করে যাব। আর ফ্যামিলি সবাই একসাথে হলে অন্যরকম একটা আনন্দ লাগে। যাই হোক, আমি আগে সামিরকে খাওয়াই দিছি, তারপরে আমি এখন খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও করা হয় নাই, এখন বাসার দিকে চলে যাচ্ছি। সামিয়া সামিরের জন্য সকালবেলা স্কুলের নাস্তা নিয়ে যাচ্ছে এখান থেকে। আর এই ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।